সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দেশি মুরগি বাচ্চা নিয়ে। আমার এক বড় ভাই আছে, তিনি নীলফামারী থেকে দেশি মুরগি বাচ্চার জন্য আছে। তিনি একদিন বয়সের বাচ্চা 1000 পিস বাচ্চাগুলো নিতেছে। তিনি আগেও কিন্তু আমার ফার্মের দিকে বাচ্চা নিয়েছিল, নেওয়ার পরে বর্তমানে এখন বড় করে দেশি মুরগি একটা খামার শুরু করতেছে। তো সেই ভাইয়ের কাছে কথা শুনবো, তিনি 1000 পিস বাচ্চা দিয়ে যে দেশি মুরগিগুলো শুরু করতেছে তার অভিজ্ঞতা কেমন আছে এবং কি এত দূর থেকে বাচ্চা নেওয়ার কারণ কি, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি। তো আপনি কোথায় থেকে আসছেন?
আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী থেকে। কোন থানা থেকে?
হ্যাঁ, ডিমলা উপজেলা বা থানা।
ডিমলা উপজেলা।
হ্যাঁ,
তো এই যে আপনি আমার কাছে বাচ্চার জন্য আছে, কত পিস বাচ্চার জন্য আছে?
1000 পিস।
1000 পিস। আপনার অভিজ্ঞতা আছে এগুলা পালার?
হ্যাঁ, প্রথমবার আমি আপনার কাছ থেকে 100 বাচ্চা নিয়েছিলাম একদম জানুয়ারি মাসে।
কতদিন আগে নিয়েছিলেন? জানুয়ারি মাসে।
হ্যাঁ
তো সেগুলো কেমন লাভ পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আসছে।
কোন বয়সে বাচ্চাগুলো নিয়েছিলেন?
17 দিন বয়সের বাচ্চা নিয়েছিলাম।
তো আপনি বর্তমানে যে 1000 বাচ্চা নিতেছেন, এত বড় ঝুঁকি কেন নিতেছেন বলেন?
আমি সেকেন্ড টাইম 200 বাচ্চা দিয়ে জিরো বাচ্চার বোর্ডিং করছিলাম এবং আমি সফলভাবে বোর্ডিং করতে পারছি। এই কারণে 1000 বাচ্চা এবার নিচ্ছি জিরো বাচ্চা, ইনশাল্লাহ।
আপনি কি মনে হয় যে আমি ব্রুডিং করতে পারবো? পুরোপুরি আইডিয়া আছে?
হ্যাঁ আছে।
তো এই যে আপনি নীলফামারী থেকে আসলেন, কবে আসছেন আমার কাছে?
আমি আজকে সকালে আসছি।
সকালবেলা আসছেন।
হ্যাঁ, 6 ঘন্টা।
কয় ঘন্টা লাগছে আসতে? 6 ঘন্টা। তো 6 ঘন্টা পরে আপনি তো রাত্রে আসছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে আপনি কিভাবে আইছেন ওখান থেকে? আপনি নীলফামারী থেকে কিভাবে আইছেন একটু লোকেশনটা বলেন।
আমি নীলফামারী থেকে বাসে উঠছি, টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ডে নামছি, নামার পর এখান থেকে ভ্যানে আপনার বাসায় আসছি।
রাত্রেবেলা আইছিলেন না?
হ্যাঁ, রাত 2টায়।
তো আপনি 7 ঘন্টা তো কিন্তু জার্নি করে আইছেন না?
হ্যাঁ, 7 ঘন্টা।
তো অনেকেই তো আসলে দূর থেকে বাচ্চা নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি বলেন যে এত দূর থেকে এসে বাচ্চা নিলে কেমন লাগতেছে আপনার এখন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে দূর কোনো বিষয় না।
আচ্ছা, এই যে আপনি যে দেশি মুরগি লালন পালন করতেছেন, আপনি পুরোপুরি কি আইডিয়া পাইছেন?
দেখেন, আসলে আমি দ্বিতীয় ব্যাচ পালন পালন করলাম, মোটামুটি আমার যে দুর্বলতাগুলো ছিল আশা করি তৃতীয় ব্যাচ ওই দুর্বলতা থাকবে না ইনশাল্লাহ। যে আমার হ্যাঁ, দেশি মুরগির চাহিদা সব জায়গায় ভালো, গ্রামে বিশেষ করে আপনার ব্যাপক চাহিদা।
আপনি তো ওখানে চাহিদা কেমন আছে? তা ওখানে ডিমের চাহিদা কেমন?
ডিমের চাহিদা আরো বেশি, ডিম পাওয়াই যায় না।
ডিম পাওয়াই যায় না।
না।
দেশি মুরগি তো অনেক দাম দিয়ে বিক্রি করে ডিমগুলো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এখানে কিন্তু আপনার দেশি মুরগি ডিম পাওয়া যায় না। আমরা যদি বলি যে আপনি ফোটানোর জন্য আমরা কিছু ডিম দেন, ওনারা বলে 80 টাকা আলি। আপনি ওই রকমই বলে একই।
ওই একই কেস।
এই যে আপনি
ওইদিকে তো হ্যাচারি নাই আপনার খাওয়ার জন্য ডিম তাও পাওয়া যায় না।
যাক, আপনি তো এখন বর্তমান রাত্রে 10টা বাজে মনে হয় না?
হ্যাঁ, রাত 10।
10টার সময় যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাজে যাবো।
তা আপনি কি বাসে যাবেন? আচ্ছা যাক, এই যে বড় ভাই কিন্তু অনেক দূর থেকে নীলফামারী, কিন্তু আজকাল কেউ দূর না, অনেক দূর, 7 ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমার কাছ থেকে বাচ্চাগুলো নিতেছে। কেন বাচ্চা নিতেছে জানেন কি? সেটা হচ্ছে যে আমি যদি একটা খামার করি, সেখানে যদি ভালো মানের বাচ্চা থাকে, সেখান থেকে যতই দূর থাকুক না কেন ওখান থেকে বাচ্চা সংগ্রহ করলে আমার জন্য ভালো হবে। এর জন্য কিন্তু উনি আমার কাছ থেকে বাচ্চাগুলো নিতেছে। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও দিচ্ছি যে আমাদের এখানে যে বাচ্চাগুলো আসছে সে বাচ্চা কিন্তু অনেক দূরে চলে যাবে। তো উনি কিন্তু আমাদের কাছে বাচ্চাগুলো নিতেছে। আর বাচ্চার কোয়ালিটিগুলোকে দেখেন, অনেকেই জানতে চান যে ভাই আপনি বাচ্চার কোয়ালিটিগুলো কেমন, দেখতে কেমন দেখা যায়। হ্যাঁ, আসলে 100% পিওর দেশি আছে কিনা সেগুলো দেখানোর জন্য। হ্যাঁ, দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 50 পিস করে একটা খাসির ভিতরে 50 পিস রয়েছে। হ্যাঁ, এই বাচ্চা কিন্তু আপনি বিভিন্ন জেলাতে যায়, এই বাচ্চা কিন্তু এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, অনেকে দেখেন যে বলে থাকেন যে ভাই যে আপনাদের বাচ্চা কি এ গ্রেড আছে কিনা, বি গ্রেড বাছাই করছেন কিনা। আসলে একটা জিনিস মনে রাখবেন সবসময় যে আপনি যখন এ গ্রেডের বাচ্চা হয় তখন কিন্তু পুরাই সেম ছোট বড় সেম সাইজই থাকে। হ্যাঁ, তো একদম ছোট হয় না, একদম বড় হয় না, এটা এ গ্রেডের বাচ্চা। আপনার হচ্ছে এখানে আরেকটা চেনার উপায় আছে, সেটা হইলো আপনার বাচ্চা চঞ্চলতা ভাব থাকতে হবে বেশি। দেখা গেল যে আপনি বাচ্চা নিলেন, হুট করে নেওয়ার পরে আপনি 100 বাচ্চা মারা গেছে। হ্যাঁ, তো এটা কেন হইতেছে? এগুলো আসলে দুর্বল বাচ্চার হওয়ার কারণে হয়। এবং কি আপনি বাচ্চা জার্নি করা অবস্থা গেলে সেটা যদি সঠিকভাবে জার্নি করতে পারেন তবেই কিন্তু সেখান থেকে আপনি ব্রুডিং করে বাচ্চা লালন পালন করতে পারেন, এমনকি বাচ্চাটা সুস্থ থাকে। হ্যাঁ, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের তো অনেক পরিমাণ বিভিন্ন জেলাতে বাচ্চাগুলো যায়, আসলে এই বাচ্চাগুলো কেমন করে দিয়ে থাকেন, কিভাবে আপনি দিয়ে থাকেন? এই যে ভাই কিন্তু নীলফামারীর দিকে আছে, উনি কিন্তু আমার আগে বাচ্চা নিচ্ছিল, নেওয়ার পরে কিন্তু চিনে গেছে, আইসে বর্তমানে নিতেছে। আমি সব সময় একটা কথা বলে থাকি, যারাই বাচ্চা নেবেন তখনই তারা সরাসরি আমার খামারে আসবেন, সরাসরি খামারে আসে দেখে শুনে আপনি বাচ্চাগুলো নেবেন। আচ্ছা, আপনি তো বড় ভাই, আপনি তো বাচ্চা কালকে তো আইছেন, কালকে তো বাচ্চা দেখতেছেন বুডিং নামাইছি, তো এই বাচ্চার কোয়ালিটি তো কেমন লাগলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
কোয়ালিটিগুলো ভালো আছে?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, বাচ্চা সুস্থ চঞ্চল।
যাক, আপনি অনেকে তো আছে যে আপনি জেলা থেকে আসতেছে, তাদের উদ্দেশ্যে কি বলেন?
আমি শুধু বলবো আমার জেলা না, আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে পারেন, তার সাথে লেনদেন করতে পারেন। অনলাইনে অফলাইনে এনার সাথে লেনদেন করা বিশ্বাসযোগ্য ব্যক্তি নেই।
আপনি কতদিন আগে বুকিং দিছিলেন?
5 দিন আগে।
5 দিন আগে।
হ্যাঁ, 10,000 টাকা।
কত টাকা বুকিং দিছিলেন? 10,000 টাকা। এই যে আপনি যে বুকিং দিলেন 10,000 টাকা, আপনার মনের ভিতরে কেমন জাগলো না?
ব্যবসা করতে গেলে রিস্ক নেওয়াই লাগবে, আর সবাইকে তো বিশ্বাস করা যায় না, আপনাকে বিশ্বাস করা যায় বিধায় আমি বুকিং দিয়েছি 10,000 টাকা।
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে শুনতে চাই, সেটা হলো যে অনেকে তো ইউটিউব এবং কি ফেসবুক, অনেকে ফেসবুকেই একটা ভিডিও দেখে তারা টাকা দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি বলেন?
আসলে ফেসবুকে ভিডিও দেখে টাকা দেওয়া যাবে না, ব্যক্তিকে যাচাই বাছাই করতে হবে, একবার সরাসরি লেনদেন করা লাগবে, তারপরেই ফেসবুকে দেওয়া যেতে পারে।
তো এর জন্যই বলি ভাই, আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না অবশ্যই খামারে আসেন, এই কারণেই আমি বলে থাকি। হ্যাঁ, অনেকেই আমার ফোন দিয়ে থাকেন যে ভাই আমার 5,000 টাকা 10,000 টাকা দেওয়ার পরে আর ফোন বন্ধ, আমি কি করব ভাই, আমার এটা কিছু করা যায় না। ভাই আসলেই আপনি যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন সেখানে আসলে আজও বাচ্চা উৎপাদন হচ্ছে কিনা, সেখান থেকে বাচ্চা যাচ্ছে কিনা, কোয়ালিটি ভালো আছে কিনা, তিনি সৎ মানুষ আছে কিনা, সেগুলো দেখে শুনে কিন্তু আপনি সেখান থেকে বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই সেখানে কখনোই প্রতারিত হবেন না।
শর্ট করে সমাধান।
আর ইউটিউব চ্যানেল হচ্ছে একটা নির্ভরশীল একটা প্রতিষ্ঠান, সেখান দিয়ে কখনোই বাটপারি হয় না, বাটপারি খুব কম হয়। কেননা একটা ইউটিউব চ্যানেল কিন্তু একদিন দুই দিন করে এইভাবে কিন্তু 5-6 বছর 10 বছর পরে কিন্তু একটা স্থায়িত্ব হয়, তখনই কিন্তু আপনি এই মালটা সেখান থেকে যদি আপনি কখনো নেন, কখনোই আপনি ঠকবেন না, সেখানে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই বলতে চলে। বড় ভাই আজকে চলে গেছে। দেখেন বাচ্চা এখানে কিন্তু আপনি 1020 বাচ্চা, হ্যাঁ, এই খাসি পদে কিন্তু 50টা করে যাচ্ছে। এখনই বর্তমানে আমরা ভ্যানে উঠাই দিব, সেখান থেকে কিন্তু ডাইরেক্টলি এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে তিনি যে গাড়ি বলছিল সেই গাড়িতে উঠাইয়া কিন্তু চলে যাবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের দেশি মুরগি লাগে নিতে পারেন, আমাদের কাছে বিভিন্ন বয়সের আছে, যেমন একদিন বয়সে, 1 মাস বয়সের বয়স রয়েছে, 1.5 মাস বয়সে রয়েছে, 15 দিন বয়সের বাচ্চা রয়েছে, সকল বয়সে দেশি মুরগি বাচ্চা কিন্তু আমাদের কাছে রয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।